কতিপয় আওয়ামী লীগের দালাল, স্বৈরাচার, দূষণ, চিহ্নিত সন্ত্রাসী।
এবং প্রত্যেকে জানেন যে জনাব আব্দুল কুদ্দুস মেয়র সাহেব একজন ন্যায় বিচারক।
সে হইল রাজু সাহেবের বউয়ের একটা পালিত কুকুর, রাজুর বউয়ের পালিত একটা কুকুর সে।
আপনারা দেখছেন Taza khobor 24।
Bangladesh জিন্দাবাদ। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। গত সাত নয় দুই হাজার চব্বিশ ইং রোজ শনিবার কতিপয় আওয়ামী লীগের দালাল, স্বৈরাচার, দূষণ, চিহ্নিত সন্ত্রাসী দানা মিয়া, হান্নান মোল্লা, রমেশ ফকির গং আমার বিরুদ্ধে একটি মিথ্যা বানোয়াট মানহানিকর সংবাদ সম্মেলন করেছে। তারই প্রতিবাদ স্বরূপ আজকের এই সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক বৃন্দ, আমি আব্দুল কুদ্দুস মিয়া, বিএনপির মনোনীত সাবেক দুইবার জনগণের দ্বারা নির্বাচিত হয়েছে মেয়র, সাবেক আহ্বায়ক রায়পুরা পৌরসভা বিএনপি। আমি পৌরসভা বিএনপির আহ্বায়ক, সাবেক সহসভাপতি রায়পুরা আর কারেম উচ্চ বিদ্যালয়ের পরিচালনা পরিষদ, সাবেক সভাপতি রায়পুরা পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় পরিচালনা পরিষদ ও সাবেক সভাপতি রায়পুরা হাফিজিয়া মাদ্রাসা পরিচালনা পরিষদ। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, ঘটনার সূত্রপাত গত ছয় নয় দুই হাজার চব্বিশ ইং শুক্রবার রায়পুরা বাজার জামে মসজিদ পরিচালনা কমিটির প্রসঙ্গে আমাদের আওয়ামী লীগের সমর্থিত রায়পুরা পৌরসভার বিনা ভোটের মেয়র জামাল মোল্লা বড় ভাই উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ও রায়পুরা বাজার মসজিদের স্বঘোষিত সভাপতি আব্দুল লতিফ মোল্লা প্রায় পনেরো ষোলো বছর যাবৎ দলীয়ভাবে ও ক্ষমতার বলে কোনো মুসল্লি বা কাউকে তোয়াক্কা না করে এককভাবে নিজের আধিপত্য বিস্তার করে কার্যক্রম চালাইতেছে এবং বিনা রসিদে মুসল্লিদের কাছ থেকে টাকা গ্রহণ করেছে। আমরা মুসল্লিরা জানিতে পারেছি তিনি আব্দুল লতিফ মোল্লা রায়পুরা বাজার মসজিদ ফান্ড থেকে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করেছে। কেউ কোনো হিসাব নিকাশ সংক্রান্ত প্রশ্ন করিলে মামলার ভয় ও তাদের গ্যাং দ্বারা হুমকি দামকি দিয়ে থামিয়ে দিত। এমন অবস্থা গত পাঁচ আট দুই হাজার চব্বিশ ইং স্বৈরাচার সরকার পতনের পর মসজিদের মুসল্লিগণ বিগত দিনে হিসাব নিকাশ নেওয়া ও নতুন কমিটি করার প্রস্তাব করেন। গত ছয় নয় দুই হাজার চব্বিশ ইং শুক্রবার জুম্মা নামাজে উক্ত মসজিদে রায়পুরা পৌরসভার বিএনপি সভাপতি ইদ্রিস আলী মুন্সি ও আমি সহ অনেক গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। উপস্থিত মুসল্লিদের উদ্দেশ্যে নতুন কমিটি করার জন্য ইদ্রিস আলী মুন্সি প্রস্তাব করেন। এরই মধ্যে কিছু সংখ্যক মুসলিম নতুন কমিটি করার আগে পূর্বের হিসাব নিকাশ প্রদানের দাবি করেন। তৎক্ষণাৎ দানা মিয়া, হান্নান মোল্লা, রমেশ গং সহ সশরে চিকলাইয়া ওঠেন এবং বলিতে থাকেন, আওয়ামী লীগের নেতা লতিফ মোল্লাকে ছাড়া কোনো কমিটি করিতে দেওয়া হবে না এবং কাউকে কোনো হিসাব নিকাশ দেওয়া হবে না। তৎক্ষণাৎ গ্যাংদের সাথে সাধারণ মুসল্লিদের একটি হট্টগণ্ডগোল সৃষ্টি হয়। আমি ইদ্রিস আলী মুন্সি আপ্রাণ চেষ্টা করে হট্টগণ্ডগোল থামিয়ে দিই। এখানে উল্লেখ থাকে যে আমি যখন বিএনপির দলীয় প্রতীক ধানের শীষের মার্কা নিয়ে মেয়র নির্বাচিত নির্বাচন করি, তখনও পুত্র দানা মিয়া, হান্নান মোল্লা, রমেশ ফকির ঘং সহ কতিপয় সুবিধাবাদীদের আওয়ামী লীগের প্রার্থী জামাল মোল্লার পক্ষে মিছিল, মিটিং ও বিভিন্ন বাড়িতে বাড়িতে টাকা বিতরণ করিতে করেছে, যারা প্রমাণ সকলের কাছে বিদ্যমান। অথচ ষড়যন্ত্রকারী হান্নান মোল্লা, দানা মিয়া, রমেশ ফকির গং আমার বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিয়ে গতকাল সাত নয় দুই হাজার চব্বিশ বিকাল বেলা আমার বেলা সুনাম নষ্ট করার জন্য একটি মানব মানহানিকর মানহানিকর সংবাদ সম্মেলন করিয়াছে। আমি ইহার তীব্র নিন্দা ও প্রতিবাদ জ্ঞাপন করছি। উপস্থিত সকল সাংবাদিকের ধন্যবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সাংগঠনিক সম্পাদক রায়পুরা পৌরসভা বিএনপি। ফ্যাসিস্ট সরকারের পতনের পর আমাদের রায়পুরা পৌরসভার সফল মেয়র, জননন্দিত নেতা, চব্বিশ ইউনিয়নে যার সুনাম আছে, সে কাউকে বকাবাজি করছে, কাউকে মারধর করছে বা অতীতে এরকম ইতিহাস আব্দুল কুদ্দুস সাহেবের মধ্যে নেই। এখানে প্রায় একশোর উপরে মুসল্লি নামাজের পর এখানে ছিল। তারা যে কথা বলেছে যে কুদ্দুস সাহেব দানা মিয়া যেভাবে কুদ্দুস সন্ত্রাসী কুদ্দুস ভাবে আর কুদ্দুস সাহেব হাত উঠাইছে বা মারছে, এই কথা এই মসজিদের মুসল্লি আছে, সভাপতি আছে, ইমাম সাহেব আছেন, আমাদের বিএনপি মানে পৌরসভার সভাপতি সাহেব উপস্থিত ছিলেন, আমরা তথ্য নিয়ে জানতে পারেন এটা একটা টোটালি মিথ্যা এবং একেবারে মিথ্যা কথা।
মিথ্যা বানোয়াট, ইহার তীব্র নিন্দা কেন
এই মিথ্যা কথা তার ইমেজ নষ্ট করার জন্য বলছে, এটা তীব্র প্রতিবাদ ও নিন্দা জানায়। মানে যদি কোন বলে খারাপ ভাষা না বলি, তারপরে এক চামচা বলতে যাবো যায়, টোটালি তাই। যদি জামাল মোল্লার বাইরে তার কোনো অস্তিত্ব নাই, সে এখন আওয়ামী লীগ আওয়ামী দালাল। মেয়র সাহেব এবং ইদ্রিস আলী মুন্সি সহ তারা ফিরা ফিরাই ফিরাই দিছে এবং পরিবেশ শান্ত করছে।
ফিরাইছে। যিনি রায়পুরা পৌরসভায় নয়, চব্বিশটা ইউনিয়ন একটি পৌরসভা সহ সকল ধরনের জায়গা ইউনিয়নে প্রত্যেকটা জনগণ এবং প্রত্যেকে জানেন যে জনাব আব্দুল কুদ্দুস মেয়র সাহেব একজন ন্যায় বিচারক। সেই ন্যায় বিচারক উপাধি ওনাকে জনগণ দিয়েছেন। বিধায় ওনার বিরুদ্ধে যেসব অপপ্রচার এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে যেই সাংবাদিক সম্মেলন করেছে, আমরা রায়পুরার মানুষ ইহার তীব্র নিন্দা জ্ঞাপন করছি।
বিএনপি সাজার একটা পাইতারা করতেছে।
আসলে সে কিন্তু বিএনপির লোক না, সে হলো রাজু সাহেবের বউয়ের একটা পালিত কুকুর। রাজুর বউয়ের পালিত একটা কুকুর সে। এবং রাজু সাহেবের রাজু সাহেবের বউয়ের যে একটা ক্লাব আছে লায়ন্স ক্লাব, সেই ক্লাবের সে গুরুত্বপূর্ণ একজন সদস্য সে। আর রাজু সাহেবের বউয়ের সবসময় তার তার খেদমতে সে নিয়োজিত থাকতো।